জি বাংলা ফ্যানদের জন্য এই মুহূর্তের সব থেকে বিগ ব্রেকিং নিউজ, যা শুনলে চোখ কপালে উঠবেই উঠবে। পুরো দর্শক মহল যেটা ভাবতে পারেনি সেটা জি বাংলা করে সবাইকে তাক লাগিয়ে দিল। তাহলে চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। সবাই অলরেডি জানো জি বাংলাতে আসছে ব্লুজ প্রোডাকশন হাউসের নতুন সিরিয়াল বেশ করেছি প্রেম করেছি। আগামী 8ই ডিসেম্বর থেকে প্রত্যেক দিন সন্ধে 7টা স্লটে সম্প্রচারিত হবে এটি। কিন্তু বর্তমানে সন্ধে 7টা স্লটে সম্প্রচারিত হচ্ছে জগদ্ধাত্রী। সবাই ভেবেছিল বেশ করেছি প্রেম করেছি আসতেই শেষ হবে জগদ্ধাত্রী, কিন্তু না, জি বাংলা সবাইকে চমক দিয়ে অফিসিয়ালভাবে ঘোষণা করলো শেষ হচ্ছে না জগদ্ধাত্রী। আগামী 8ই ডিসেম্বর থেকে সম্প্রচারিত হবে রাত 7:30টার স্লটে। এই খবর শুনে অনেক দর্শক খুশি হলেও অনেক দর্শক রাগ প্রকাশ করছেন। তারা বলছেন জগদ্ধাত্রীর গল্প অনেক আগেই শেষ হয়ে গেছে, শুধু শুধু এক জিনিস দেখিয়ে অনেক বেশি টেনে নিয়ে যাচ্ছে। এখন অনেকের প্রশ্ন একটাই, তাহলে কি শেষ হচ্ছে ফুলকি? সমস্ত কিছুই জানাবো পরের ভিডিওতে। আর জগদ্ধাত্রীর নতুন স্লট এর খবর শুনে কারা কারা খুশি হয়েছেন নাকি বিরক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানান। আর ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।